ঢাবিতে ছাত্রলীগের হামলায় সাংবাদিক সহ আহত ২ শতাধিক। এবং সর্বশেষ জানাবো কোটা বিরোধী আন্দোলন, ছাত্র সংগঠনগুলোর অবস্থান কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাবিতে ছাত্রলীগের হামলায় সাংবাদিক সহ আহত ২ শতাধিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপরে ছাত্রলীগের হামলার ঘটনায় আহত হয়েছেন ২ শতাধিক শিক্ষার্থী। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দৈনিক জনকণ্ঠের একজন ফটো সাংবাদিকও রয়েছেন আহতদের মধ্যে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ঘিরে কোটা সংস্কার আন্দোলনকারী এবং ছাত্রলীগ সোমবার বিকালে রাজু ভাস্কর্যের পাদদেশে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছিল। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং পরে কোটা বিরোধী আন্দোলনকারীদের পিটিয়ে ছত্রভঙ্গ করে দেয় ছাত্রলীগ। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এদিন উত্তেজনা চলছিল সকাল থেকেই। কোটা সংস্কার আন্দোলনকারীরা বিক্ষোভ সমাবেশের জন্য দুপুর 12:30টার পর রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে থাকেন। ছাত্রলীগ একই জায়গায় বিকাল 3টায় সমাবেশ করার ঘোষণা দিলেও কোটা বিরোধীরা ওই জায়গা দখল করে রাখায় সরকার সমর্থক সংগঠনটির নেতাকর্মীরা জড়ো হন মধুর ক্যান্টিনে। এর মধ্যেই বিকাল 3:15টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল এবং মাস্টারদা সূর্য সেন হলের কাছে দুই পক্ষের মধ্যে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়। এরপর আন্দোলনকারীদের একটি অংশ লাঠি সোঁটা নিয়ে মল চত্বরে অবস্থান নেন। অন্যদিকে ছাত্রলীগের কর্মীরা অবস্থান নেন মধুর ক্যান্টিন, বিজয় ৭১ ও সূর্য সেন হলের ভেতরে। বিকাল 3:45টার দিকে মধুর ক্যান্টিন ও বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে ছাত্রলীগ কর্মীর মল চত্বর থেকে আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ভিসি চত্বরে নিয়ে যায় এবং পিটুনি শুরু করে। হামলার মুখে কোটা আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং ক্যাম্পাসের বিভিন্ন অংশ দিয়ে ক্যাম্পাস ত্যাগ করে। অন্যদিকে ছাত্রলীগ কর্মীরা লাঠি সোঁটা নিয়ে ভিসি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন অংশে অবস্থান নেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন সাংবাদিকদের বলেন, আমাদের নেতাকর্মীদের তারা উস্কে দিয়েছে, আমরা খুব দাঁত ভাঙা জবাব দিয়েছি। আজকে তাদেরকে আমরা ৫ মিনিটে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছি। সাধারণ শিক্ষার্থীদের আমরা বলবো, আপনারা আন্দোলন থেকে সরে যান। আপনারা ২০% সরে গেলে দেখা যাবে বাকি ৮০% পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের কিভাবে মোকাবেলা করতে হয় সেটা আমরা জানি। শিক্ষার্থীদের ওপর হামলার বিষয়ে প্রশ্ন করা হলে শয়ন বলেন, ওরা সাধারণ শিক্ষার্থী নয়, তারা বিএনপির ইশরাকের বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন কর্মী। এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থী ১০ থেকে ২০%, বাকি ৮০% শিবির ছাত্রদলের অ্যাক্টিভিস্ট। সংঘর্ষের সময় ছাত্রলীগের ৩ থেকে ৪ জন নেতাকর্মী আহত হয়েছেন বলে মাজহারুল কবির শয়নের ভাষ্য।
2018 সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণার প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা 2 সপ্তাহ ধরে টানা আন্দোলন চালিয়ে আসছে। এর মধ্যে রোববার এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাফ জানিয়ে দেন, সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতে ফয়সালা করতে হবে। বক্তব্যের এক পর্যায়ে সরকার প্রধান বলেন, কোটা আন্দোলন করার আগে তো তাদের রেজাল্টগুলো দেখা উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। দ্বিতীয়টি হচ্ছে, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মুক্তিযোদ্ধাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব বাদ দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, খেয়ে না খেয়ে কাদামাটিতে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। মুক্তিযোদ্ধারা বিজয় এনে দিয়েছিল বলেই সবাই উচ্চ পদে আসীন, আজকে বড় গলায় কথা বলতে পারছে, নইলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে মরতে হতো। প্রধানমন্ত্রীর এই বক্তব্যে মর্মাহত হয়ে রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষালয়ে আন্দোলনকারীরা বিক্ষোভ দেখান, যেখানে স্লোগান দেওয়া হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, স্বাধীন Bangladesh এর সবাই রাজাকারকে সবাই ঘৃণা করে, আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করা হয়েছে। 2% ছাড়া বাকি 98% রাজাকার, এটা ছাত্রদের আহত করেছে। কোটা বিরোধী আন্দোলন, ছাত্র সংগঠনগুলোর অবস্থান কি? সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ 4 দফা দাবিতে 1 জুলাই থেকে টানা আন্দোলনে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে এই আন্দোলন চলছে। মাঠের কর্মসূচির পাশাপাশি চলছে ক্লাস পরীক্ষা বর্জন। মূলধারার ছাত্র সংগঠনগুলো কোটার বিষয়ে সরাসরি মাঠে নামেনি। তাহলে এই আন্দোলন নিয়ে ছাত্র সংগঠনগুলোর তৎপরতা কি বা তারা আসলে কি ভাবছে? ক্ষমতাসীন আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগের শীর্ষ নেতারা বলেন, তারা কোটার বিষয়ে একটি যৌক্তিক সমাধান চান, তবে ঠিক কেমন সমাধান চান সেটি স্পষ্ট করে বলেননি। দেশের বৃহত্তম ইসলামী ছাত্র সংগঠন কোটা সংস্কার ও সাধারণ ছাত্রদের যে কোনো দাবি আদায়ে পাশে থাকার কথা জানিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়েছে। সংগঠনটির শীর্ষ নেতারা বলছেন, উচ্চ আদালতকে ব্যবহার করে সরকার আবার নিজেদের স্বার্থে কোটা ফিরিয়ে আনছে।
অন্যদিকে পুরোপুরি বাতিল না করে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের পক্ষে মত বামপন্থী ৭টি সংগঠনের। যৌক্তিক ও স্থায়ী সমাধান চায় ছাত্রলীগ। ছাত্রলীগ সাংগঠনিকভাবে কোটার বিষয়ে মাঠে নামেনি। যদিও কয়েকদিন ধরে কোটা বিরোধী আন্দোলনের কর্মসূচি চলাকালে ছাত্রলীগের নেতাকর্মীরা মধুর ক্যান্টিনে জমায়েত হচ্ছেন। যারা চলমান কোটা আন্দোলনে নিয়মিত অংশ নিচ্ছেন তাদের একটি অংশ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বা ছিলেন। ছাত্রলীগ আন্দোলনের কর্মসূচিতে প্রকাশ্যে বাধা দিচ্ছে না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে সংগঠনটির কিছু নেতাকর্মী শিক্ষার্থীদের আন্দোলনে যেতে নানাভাবে হুমকি ধমকি ও বাধা দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে। কোটা ব্যবস্থা ও চলমান আন্দোলনের বিষয়ে ছাত্রলীগের অবস্থান কি তা জানতে চাওয়া হলে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন প্রথম আলোকে বলেন, আইনি পথেই কোটার একটি গ্রহণযোগ্য সমাধান হবে বলে তারা মনে করেন। কোটা ব্যবস্থার বিষয়টি যেহেতু বিচারিক প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তাই সংশ্লিষ্ট সব বিষয় মাথায় রেখেই একটি যৌক্তিক ইতিবাচক পদ্ধতি বের করা সম্ভব হবে। এক্ষেত্রে মেধার অগ্রসরদের প্রতি ছাত্রলীগের দায়বদ্ধতার দিকটিও আছে। দুটি বিষয়ের যুগপৎ সমন্বয় ঘটিয়ে একটি স্থায়ী সমাধান তৈরি হওয়া প্রয়োজন। এটি যেহেতু একটি নীতিগত বিষয়, তাই মব জাস্টিসের মাধ্যমে এটি বাস্তবায়ন করার কোনো বিষয় নেই। আলাপ আলোচনা, বিচারিক প্রক্রিয়া ও নীতি নির্ধারণের পর্যায়ে আলোচনার মাধ্যমেই এর সমাধান করা সম্ভব। ছাত্রলীগের পক্ষ থেকে কোটার বিষয়ে সব সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে বলে জানান সাদ্দাম হোসেন। তিনি বলেন, কোটার বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিপরীতে আপিল করা হয়েছে। সব পক্ষকে তারা ধৈর্য ধরে অপেক্ষা করার আহ্বান জানান, কারণ তারা সবাই একটি যৌক্তিক সমাধান চান। শিক্ষার পরিবেশ স্বাভাবিক রাখা এবং ইতিবাচক, শান্তিপূর্ণ ও গুণগত উপায়ে বিষয়টির সমাধানের চেষ্টা করা, ধ্বংসাত্মক রাজনৈতিক পদ্ধতি অবলম্বন না করার ব্যাপারে সবার প্রতি তারা আহ্বান জানাচ্ছেন। সহনশীলভাবে বিষয়টির সমাধানের জন্য তারা চেষ্টা করছেন। শিক্ষার্থীদের আন্দোলনকে ব্যবহার করার জন্য যে রাজনৈতিক পক্ষগুলো সবসময় তৎপর থাকে, শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে যারা নিজেদের ষড়যন্ত্রমূলক রাজনীতি বাস্তবায়ন করতে চায়, সেই ফাঁদে যেন কেউ পা না দেয়, শিক্ষার্থীরা এ ব্যাপারে সচেতন থাকবে বলে তারা আশা করেন। ছাত্র শিবিরের সংহতি, সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল অযৌক্তিক ও মেধাবীদের সাথে প্রহসন দাবি করে চলমান সাধারণ শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম এক যৌথ বিবৃতিতে বলেন, গত ৫ জুন হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটা বাতিল সংক্রান্ত পরিপত্র অবৈধ ঘোষণা করার পর থেকে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি বাতিল, ২০১৮ সালের পরিপত্র পুনর্বহাল সহ মোট ৪ দফা দাবিতে আন্দোলন করছে। অবৈধ সরকার আদালতকে ব্যবহার করে একটি মীমাংসিত ইস্যুকে পুনরায় সামনে নিয়ে আশাহীন উদ্দেশ্যের বহিঃপ্রকাশ ছাড়া কিছুই নয়। বিবৃতিতে বলা হয়, ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন হিসেবে ছাত্র সমাজের সকল ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে সবসময় শিক্ষার্থীদের পাশে ছিল, এখনও আছে এবং থাকবে ইনশাল্লাহ। বিবৃতিতে নেতারা দাবি করে এবং বলেন, Bangladesh এর ইতিহাসে ছাত্র শিবির সর্বপ্রথম ১৯৯৬ সালে কোটা সংস্কার দাবি উত্থাপন করেছিল। এরপর ২০০৮ এবং ২০১৩ সালে দেশের বিভিন্ন ক্যাম্পাসে আন্দোলন করেছে ছাত্র শিবির। এজন্য ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীকে পুলিশ ও ছাত্রলীগ কর্তৃক নির্যাতনের শিকার হতে হয়। সেই ধারাবাহিকতায় ২০১৮ সালে কোটা সংস্কারের এই দাবি সাধারণ শিক্ষার্থীদের গণদাবিতে পরিণত হয়। নেতারা আরও বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতি, অর্থপাচার, প্রশ্নফাঁস আর লুটতরাজে জাতি আজ এক ক্রান্তি লগ্নে এসে উপনীত হয়েছে। শিক্ষিত তরুণ সমাজ বেকারত্বের ঘানি টানতে টানতে আজ দিশেহারা। এই পরিস্থিতিতে মেধাবীদেরকে মূল্যায়ন করে অনতি বিলম্বে সরকারি চাকুরিতে কোটার সংস্কারের মাধ্যমে বৈষম্য দূর করার দাবি জানাচ্ছি। ছাত্রদলের সংহতি। ছাত্রদলের দায়িত্বশীল নেতারা চলমান কোটা বিরোধী আন্দোলনে সরাসরি অংশ নিচ্ছেন না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ মোড় কেন্দ্রিক কর্মসূচিগুলোয় ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কিছু নেতাকর্মীকে নিয়মিতই অংশ নিতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।